তো বউ জিজ্ঞাসা করতেছে স্বামী ডাক্তার কি বলছে বলো না মাতে না তো টেনশন বেশি পুরুষ মানুষ কিভাবে প্রেগনেন্ট হয় আবার জিজ্ঞাসা করে কিও তুমি বলো কি হিসে তোমার কি হিসে মাতে না কোনো কথা বলে না আবার জিজ্ঞাসা করছে মাতে না এবার পরের বার বারবার জিজ্ঞেস করে দমক দি বলো তুমি জানো ডাক্তার আমারে বলছে আমি নাকি আট মাসের প্রেগনেন্ট আমার পেটে নাকি আট মাসের বাচ্চা সেই মহাব্বতের আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে জমান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ আলোচনা শুরু করার প্রারম্ভে আমি আপনাদেরকে দু একটা কথা বলবো কথাগুলো হচ্ছে আমি যখন আলোচনা শুরু করি দিয়ে কেউ উঠতে পারে না আর যদি ওঠে তার পার্শ্ববর্তী মানুষদেরকে শিখিয়ে তার টান দিয়ে ধরে বসায় ফেলতে এটা হচ্ছে আমার আলোচনার সর্বপ্রথম একটা শিডিউলের একটা নিয়ম আর কি দুই নম্বর যদি কারো প্রসাদ পায়খানার সমস্যা থাকে মা আলোচনার মাঝখান দিয়ে উঠে যাবেন এখন চলে যান কারণ আলোচনা বেশিক্ষণ হবে না অল্প সময় হবে যতটুক হবে অতটুক বোঝার মতো হবে প্রথম দিয়ে শুনলেন পরে দিয়ে শুনলেন না এই আলোচনা শুনেও লাভ হবে না লাভ কথা বলেন লাভ হবে না একটা ঘটনা বলি ছোট্ট হাসবেন তবে ঘটনাটা উপকারী তাইলে আপনাদের যারা ওঠা বসার সমস্যা আছে তারা ওঠা বসা করবেন না এক লোক বাড়ি ময়মুন সিং কোথায় উনি গেছেন ডাক্তারের কাছে ওনার কঠিন রোগ তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে তোমার প্রস্রাব পরীক্ষা করা লাগবে কি পরীক্ষা তো সে কি করছে পলিথিন নি আপনার তো পলিথিনের ভিতরে সারা রাত্র পরিমাণ পানি খাইছে ইচ্ছা মতো খাইয়ে ওই পলিথিনের ভিতরে অনেকগুলো প্রস্তাব নিছে তো প্রস্রাব নিয়ে সকাল সকাল তো আর ডাক্তারের চেম্বার খোলে না তো সেটার মধ্যে প্রস্রাব করি এ প্রস্রাবগুলো কোথাও পড়ে যাবে একটা বলের মধ্যে করি এ প্রস্রাবগুলো ওই যে পলিথিনের মধ্যে নিই এটার রাখি দিছে আলমারির ভিতরে কেন কোথায় নিয়ে যাবে ডাক্তারের কাছে নিয়ে যাবে তো ডাক্তারের কাছে যে নিয়ে যাবে এই পলিথিন রাইখা যাওয়ার পর এবার সে যখন বাইরে গেছে ডাক্তার আসার সময়ের আগে সে বাড়িতে আসার আগে তার বউ কি জানে খোলার জন্য ওই আলমারিটা খুলছে খোলার পরে তার ছোট্ট বাচ্চা এই বলে কি আছে দেখার জন্য এটার টান দিয়ে নামাই ফেলছে নামানোর পর ফলিতিন সিঁড়ি সব কিন ফর সব নিজে গেছে ব্যাটার বেটার বউ মনে করছে ফরসাপ তো আর আলমারিতে রাখার জিনিস না সুকিসার আকার জিনিস দেখুন এটা তো সুকিসার আকার জিনিস না এটা মনে হয় কোনো রস হবে বা কোনো সাদা পানি টানি হবে কোনো দরকারি জিনিস এমন বউ এটার একটু হাতে লই আপনার নাকের কাছে নিয়ে যায় এটা কি এটা কি ফচসা ফরসাপ তো ফরসাবে না অরে আমার স্বামী তো ডাক্তার দেখাইছিল ফরসাপ নেওয়ার কথা বলছি এটাই তো ফরসা তো বউ কি করছে ইচ্ছা মতো আর একটা ওই ফসফাপ কিন্তু ফালাই দিয়ে বউ এটার মধ্যে ফসফাপ করে এটা আবার বান্দি সুন্দর মতো রাখি দিচ্ছে এই প্রস্রাব যখন ডাকছে আর স্বামী আসছে ডাক্তারের চেম্বারে যাওয়ার সময় এসে এবার এই প্রস্রাব নিয়ে স্বামী গেছে ডাক্তারের কাছে তো ডাক্তার এখান থেকে একটু প্রস্রাব নিয়ে এটার টেস্ট করছে টেস্ট করার পর ডাক্তার এটা মাথায় হাত দিয়ে বসে রইছে বেটার তো টেনশন কিরে আমার প্রস্রাব পরীক্ষা করার পর ডাক্তার মাথায় হাত দিছে তাহলে অসুবিধা বেশি তো ডাক্তার ওই প্রস্রাব ফালাই দিয়ে আরেকটু একটু প্রস্রাব লই বলছে এটাতে পরীক্ষা করে আবার মাথায় হাত দে বেডাক আরে সমস্যা তো মনে হয় আরো বেশি হইব এবার এই প্রস্তাব ফালাই দি ক এই প্রস্রাব ফালা তোর এখন প্রস্রাব দিচ্ছি নি না না তুই আর এক গ্লাস পানি খা এক গ্লাস পানি খাওয়ানোর পর বেডাক একটু প্রস্রাবের সাফ হয়েছে বলছে না এই কৌটাটাত করি তুমি আর একটু প্রস্তাব করে আনো এটা দিছে দেওয়ার কি কিরে ভাই তোমার এই প্রস্রাব তো ওই কৌটার ভিতরে ওই প্রস্তাব একটু লাগা ছিল না বলে কিরে ভাই অবস্থা খারাপ আবার মাথায় হাত দিছে তো বেটা জিগায় যে হুজুর মাথায় ওই ডাক্তার আপনি মাথায় হাত না দিয়া সমস্যাটা কি এটা বলেন কারে মিয়া আপনি তো আট মাসের প্রেগনেন্ট রুগী কয় মাসের আট মাসের তো ডাক্তারের এখান থেকে গেছে তাড়াতাড়ি বাড়িতে আমি কিন্তু ওয়াশ শুরু করি নাই আমি এখন হাসাই দিয়েছি পরে কিন্তু কান্দামু যাওয়ার পর বৌরে কোনো কিছু বলে না টেনশন ঘাম ফুটতেছে গাল মুখ বাইবাই। তো বউ জিজ্ঞাসা করতেছে স্বামী ডাক্তার কি বলছে বলো না মাতে না তো টেনশন বেশি পুরুষ মানুষ কিভাবে প্রেগনেন্ট হয় আবার জিজ্ঞাসা করে কিও তুমি বলো কি হিসে তোমার কি তো মাতে না কোনো কথা বলে না আবার জিজ্ঞাসা করছে মাতে না এবার পরের বার বারবার জিজ্ঞাসা করে ধমক দি বলে তুমি জানো ডাক্তার আমারে বলছে আমি নাকি আট মাসের প্রেগনেন্ট আমার পেটে নাকি আট মাসের বাচ্চা তো এবার বউ বুঝতে পারছে আরে ঘটনা তো ওইটা নয় ঘটনা তো এইটা তো ডাক দিকো স্বামী আপনার যে পলিথিনের মধ্যে প্রস্তাব ছিল আপনি তো একটু রাগিলা চিন্তা করছি প্রস্তাব যদি কম থাকে ফরি গেছে আপনারা কইলে আপনি নিয়ে আমার কোনো মাইট দেন এই জন্য আমি এটার মধ্যে আমি নিজে একটু প্রস্তাব করছি স্বামী আমি তো আট মাসের প্রেগনেন্ট আমার পেটে বাচ্চা এই জন্য আমি আপনার এটাতে দিয়ে দিছি আসলে আপনার প্রস্তাব পরীক্ষা হয় নাই প্রস্তাব পরীক্ষা হয়েছে আমার আমার পেটে আট মাসের বাচ্চা স্বামী আপনি রাগ করিয়ান না এবার আপনি আপনার পরীক্ষাটা করে আসেন স্বামী ক ও বুঝছি এটা নিয়ে কথা তো আপনারা যারা মাঝখান দিয়ে উঠে চলে যাবেন আলোচনা শুরু করার পর ওই আট মাসের প্রেগনেন্ট রুগীর মতো ওয়াজ অর্ধেক শুনবেন বাড়িতে যে কালকে সকালে জিজ্ঞাসা করলে বলতে পারবেন না যারা লাস্টে আসবে তাবারুকের সময় তারাও আসবে আলোচনার কিছু বুঝবে না ওই যে ডাক্তারের মতো কারণ ডাক্তার এটা ফসাব কি পুরুষের না মহিলার বোঝে নাই আপনারও এমন হইবেন এখন আপনারা মনোযোগের সাথে দৈর্য নিয়ে ঠিক ওই সময় পর্যন্ত বসতে রাজি আসেননি সব